তো hi friends, back to my YouTube channel. তো বন্ধুরা, তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজ আমি যাচ্ছি চ্যাটার্জির বাড়িতে। চ্যাটার্জির বাড়িতে 15 ইঞ্চি বক্স হয়েছে, তো কতটা কাজ কমপ্লিট হয়েছে তো টোটাল ভিডিওটা দেখে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমি আর ফটিকদা আছি, ওই যে ফটিকদা এখানে আছে। তো 15 ইঞ্চি বক্স মার্কেটে চলে এলো আবার। তো ক্যামেরা মিস্ত্রি সন্টু তার কাছে। তো বন্ধুরা, আমি আছি এখন জামালপুর ব্রিজ। এই দেখো দামোদর নদীর কতটা জল বেড়েছে, তো কতটা কাজ হলো কমপ্লিট, চলো গিয়ে দেখাচ্ছি। ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সেটা ভিডিও দেখার জন্য। চলো দেখাচ্ছি। তো A to Z video আসছে। তো এখন বক্স রেডি হচ্ছে, কী কী কাজ চলছে টোটাল দেখাচ্ছি। তো বন্ধুরা, সামনেই ঝুলন আসছে, দেখতে চলে আসবেন 18 তারিখ জামালপুর ঝুলন মেলা। এই যে চলো দেখাচ্ছি। চলে এসেছি চ্যাটার্জি সাউন্ডের বাড়িতে। আজকে নতুন 30-এ কাজ চলছে, নতুন 30। তো আগে সব কিছু টোটাল পুরোনো 30গুলোর সাথে দেখা হয়, নতুন 30 একটা রেডি হয়েছিলো। তো অনেকেই কমেন্ট করছিলো যে সানমাকে চেঞ্জ আগে দেখাবো গোডাউনটা, তারপরে নতুন বক্সের ভিডিও দেখাচ্ছি। এই যে এইদিকে সব, এই একটা 30 আছে, ও একটা 30, এই একটা 30, চলো দেখাচ্ছি। এই যে তারপর নতুন 30টা কতটা কাজ কমপ্লিট হলো। এই একটা 30-এ কাজ হবে, ডবল 30, 15 ইঞ্চি বক্স। এইদিকে সব স্পিকার সব রাখা আছে। এই যে নেট নিয়ে এসছে। টোটাল নতুন বক্স হচ্ছে 15 ইঞ্চি বক্স, এটা 12 ইঞ্চি বক্স ছিল। এই যে আগের দেখেছেন, এটা করা হয়েছে। এই একটা 30, ওই যে একটা 30 আছে, তিনটে টোটাল 30ই আছে দেখো। তো কতদূর কাজ এগুলো চলো দেখাচ্ছি সামনে। এদিকে একটা 30, এই যে ফুল কমপ্লিট হয়ে গেছে, সানমাইকা ছেলেমেয়ের কাজ চলবে। তো টোটাল ভিডিওটা আসবে। এদিকে দুটো 9 আছে, এই যে এদিকে 6 আছে, এখন কিছু কাজ বাকি আছে। নতুন 30 চ্যাটার্জি সাউন্ডে কাল চেকিং করছিল। এই যে মিস্ত্রি কাজ করছে, যারা ক্যাবিনেট করেছে যোগাযোগ করতে পারো।
নতুন 30 সানমায় এক কালার পেন্টিং হবে। এই সাইডেও এখন কিছু বাকি কাজ আছে, 2-3 দিনের মধ্যে ভিডিও আসছে আবার ফুল কমপ্লিট। এই মিস্ত্রি এখন আছে, যারা ক্যাবিনেট করা যোগাযোগ করতে পারো, মিস্ত্রির নাম্বার দিয়ে দেবো। মিস্ত্রির নাম সন্টু। 15 ইঞ্চি বক্স রেডি হচ্ছে। তো কালকে একটা নয় চেকিং করছিল স্পিকার লাগিয়ে, তো সামনে গিয়ে দেখাতে পারছি না, তো ওই মিস্ত্রি মালিক বারণ করেছে। চ্যাটার্জি সাউন্ডের নতুন 30। মিস্ত্রি কাজ করছে। সোমবার দিন সানমাইকা মারা হবে, আর মঙ্গলবার দিন ফুল কমপ্লিট হবে বক্সটা। এদিকে সব মিস্ত্রি কাজ করছে। এই যে পুরোনো গোডাউনটা আবার দেখাচ্ছি, এই যে সব বক্সগুলো আছে। এই একটা 30-এ কাজ হবে। এই যে অনেকেই কমেন্ট করছে, বলছে ছাল পাল্টানো না না, এই যে নতুন বক্স এত কমপ্লিট দেখিয়ে দিচ্ছি টোটাল A to Z। এদিকে স্পিকার সব কমপ্লিট আছে।